এই যে বোন, আমাদের তরফ থেকে আপনাকে কম্বলটা দিলাম, আপনি কেমন খুশি বলেন?
আমি খুব খুশি, মেলা হয়েছে, সন্তুষ্ট হয়েছি। ছোট ছোট ভাইয়েরা এই জিনিস আমার দিয়ে যাচ্ছে, আমি খুবই খুশি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমার এক বোনের বাড়িতে। আসলে ভিউয়ার্স, আমার বোনটা অনেক কষ্টে আছে, দুঃখে আছে। আমার ভাই হচ্ছে অসুস্থ। আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। আমার ভাই কিন্তু অসুস্থ। তো আমাদের তরফ থেকে, আমাদের পক্ষ থেকে আমরা একটা কম্বল নিয়ে আসছি। এই যে শীতের মৌসুম, শীতের সময় আসলে একটা কম্বল হলে পারে একটু হলে তো তারা উপকৃত হবে। আর কিছু অর্থ আমাদের পক্ষ থেকে আমরা দেব, যাতে এক সন্ধ্যা হলেও বাজার সদাই করে খাইতে পারে। তো মিন্টু ভাই, এই যে আমরা যে এই কাজগুলো করছি, মানবিক সাহায্য সহায়তা করতেছি, তোমার কেমন লাগতেছে বলো?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
সালাম ভাই।
আসলে এটা ভাই এত পরিমাণে ভালো লাগতেছে ভিউয়ার্স, সেটা বলে প্রকাশ করতে পারবো না, খুব ভালো লাগতেছে।
তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আপনারা আমাদের এই পেজটা আপনারা ফলো করবেন, বেশি বেশি করে আপনারা ভিডিও শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমরা এই মানবিক কাজে নিয়োজিত থাকতে পারবো আলহামদুলিল্লাহ, যতদিন এই দুনিয়ার জমিনে বেঁচে থাকি। তো সালমান ভাই, কমলটা দাও।
ভাই এই যে কম্বল।
এই যে বোন, আমাদের তরফ থেকে আপনাকে কম্বলটা দিলাম, আপনি কেমন খুশি বলেন?
আমি খুব খুশি, মেলা হয়েছে, সন্তুষ্ট হয়েছি। ছোট ছোট ভাইয়েরা এই জিনিস আমার দিয়ে যাচ্ছে, আমি খুবই খুশি।
আর আপনার স্বামী অসুস্থ আছে একটু বলেন।
আমার স্বামী মেলা জায়গাতেই হয়েছে, কিছু কিছু ওষুধ খাচ্ছে কিন্তু ভালো হচ্ছে না, হয়েছে কামাই কাজেও নাই, হয়েছে ছোট চাল আছে, ছোট চাল যা করে তাই।
ও আচ্ছা, আমাদের তরফ থেকে আমরা কিছু আপনাকে সাহায্য করতে চাই, এটা একটু বোন গুনে নেন।
বিসমিল্লাহ। 1 2 3 4 5, 500 টাকা আছে ভাই।
হ্যাঁ বোন, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ। একদিনকার হলে তো বাজার করা যাবে।
আচ্ছা যাবি তো ভাই।
আর আমাদের জন্য দোয়া করবেন, যেন আর দেশবাসী যারা আছে, যারা আমাদের ভালোবাসার মানুষ আছে, তাদেরকেও দোয়া করতে বলবেন, যেন আমরা এই কাজে নিয়োজিত থাকতে পারি।
আচ্ছা ভাই, আপনার জন্য ছোট। আচ্ছা ভাই, হয় আপনারাও যে সুখে থাকতে পারেন, আপনারাও যে কামাই কাজে আল্লাহ হচ্ছে করার আরো বেশি তৌফিক দান করেন, এই দোয়াই করি আমরা।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আসলে আমাদের এই দুনিয়ার জমিনে অনেক জায়গায় অনেক মানুষ আছে, অনেক কষ্ট আছে। তো ভিউয়ার্স, আমরা যে এখানে যে কয়জন আছি আমাদের টিম মেম্বার, আমরাও কিন্তু ধনী ঘরের ছেলে পেলে না, আমরাও কিন্তু গরিব অসহায় পরিবারের ছেলে, কিন্তু আমরা সবাই মিলে কিছু কিছু করে অর্থ জোগায়ে সেই অর্থটা দেওয়ার চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পেজটা ফলো করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো ছড়াই দিবেন, আপনারা নিজেরা দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।